আপনি কি আপনার প্রতিষ্ঠানের জন্য একটি প্রফেশনাল ওয়েলকাম টিউন বা কলার টিউন তৈরির কথা ভাবছেন?
আসসালামু আলাইকুম। জোবায়ের ডেন্টাল কেয়ারে কল করার জন্য ধন্যবাদ। আধুনিক ডেন্টাল কেয়ারে বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা দাঁতের পরিপূর্ণ চিকিৎসা, স্কেলিং, ব্রেস্ট।
আসসালামু আলাইকুম। Thanks for calling Shanta Hospital. Shanta Hospital, one of the most advanced health care providers in Bangladesh.
এখনই তৈরি করুন এমন একটা টিউন যা ফোন রিসিভ করার আগেই গ্রাহকের কানে পৌঁছে যাবে।
আপনার প্রতিষ্ঠানের নাম, আপনার প্রতিষ্ঠানের সেবাসমূহ, ঠিকানা ও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য।
ব্যবসা প্রতিষ্ঠানের প্রচার হোক আরও স্মার্ট উপায়ে কলার টিউনের মাধ্যমে।
কলার টিউন নির্মাণে আপনার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রিদম স্টুডিও। বিশ্বাসে, পেশাদারিত্বে এবং কোয়ালিটি সম্পন্ন কাজে আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
তাই আপনার প্রতিষ্ঠানের নামে কলার টিউন, অডিও মাইকিং ও ভিডিও বিজ্ঞাপন নির্মাণ করতে সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে কিংবা সরাসরি অফিসে এসে অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন।
আমাদের অফিসের ঠিকানা রিদম স্টুডিও।
আটাত্তর বাই ই, দ্বিতীয় তলা, পুরানা পল্টন, বিজয়নগর, ঢাকা।